হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। হঠাৎ করে লক্ষ্য করছি আকাশটা দিন দিন কেমন যেন সুন্দর হয়ে যাচ্ছে, দেখলে হিংসে হয়। কি দরকার ছিল এত সুন্দর হওয়ার? ছেলেদের এত সুন্দর হতে হয় নাকি? সৌন্দর্য তো মেয়েদের জন্য। সাদা ফুল হাতা শার্ট, ব্লু প্যান্ট, কালো স্কুল ব্যাগ, বাম হাতে বেশ বড় আকারে একটা ঘড়ি, ডান হাতে সিলভার কালারের চুড়ি টাইপের কিছু একটা। এই সামান্য উপকরণই কত আলাদা লাগে ওকে। যখন দুই হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে চুইংগাম চিপাতে চিপাতে স্কুলে আসে, কেন জানি না অসম্ভব ভালো লাগে। ওর হাঁটা চলা, মিষ্টি হেসে কথা বলা আর চোখের উপর পড়ে থাকা নিজের সিল্কি চুলগুলি বারবার ঠিক করার প্রায়শ আমাকে পাগল করে দেয়। তবে দুর্ভাগ্যবশত আমার এই অনুভূতিগুলো ওর কাছে কখনো প্রকাশ করা হয়ে ওঠেনি। কীভাবে বা করব? এবার ক্লাস এইটে পা দিয়েছি আমি আর ও টেনে। প্রেম করার বয়স হয়তো হয়নি, কিন্তু ভালো লাগার বয়স তো হয়েছে, সেটাই ওকে বোঝাতে পারি না। মাত্র দু বছরের বড়, তবু ওর ধারণা আমি এখনও বাচ্চাই আছি। বড় মামার একমাত্র ছেলে আকাশ, তার উপরে বংশের প্রথম সন্তান, তাই সবার খুব আদরের ছেলে সে, বিশেষ করে আমার মায়ের চোখের মণি। আকাশ বলতে অজ্ঞান তিনি। আমার মায়ের বোধ হয় খুব ইচ্ছে ছিল আমি ছেলে হই, কিন্তু তা হয়নি, সেজন্য হয়তো আকাশকে এত আদর করেন। কিন্তু সেই আদরের লেশমাত্র কৃতজ্ঞতা বোধ আকাশের মাঝে নেই। যদি থাকতো তাহলে হয়তো আমার সাথে এমন খারাপ ব্যবহার করতে পারতো না। সারাক্ষণ খোঁচা দিয়ে কথা বলে। ভাই বোন হওয়া সত্ত্বেও আমাকে কখনো বোনের পরিচয় দেয় না। ইনফ্যাক্ট স্কুলে আমার সাথে কথাই বলে না, সবসময় মোড নিয়ে থাকে। যতবার ওর সাথে কথা বলি আমার নিজ থেকেই বলতে হয়। যদিও শুধু আমি না, কোনো মেয়ের সাথেই তেমন কথা বলে না আকাশ, তাই আমার অপমান বোধ হয় না। আসলে ওর সাথে কথা বলতে পারলে কেমন যেন ভালো লাগে কাজ করে। কিন্তু আজকাল দেখছি স্কুলের অনেক মেয়েই আকাশের দিকে বেশ ঝুঁকেছে। কিছুদিন থেকে আমারও ওকে একটু বেশি ভালো লাগছে। এর কারণটা আমার এখনও অজানা। ঘড়িতে সকাল নয়টা, ঘুম ভেঙেছে অনেক আগেই, কিন্তু আকাশকে নিয়ে ভাবনার পসরা সাজাতে গিয়ে ঘড়ির দিকে তাকাতে ভুলে গিয়েছিলাম। উঠবো উঠবো করছি, তখনই মায়ের ঝাঁঝালো কণ্ঠ ভেসে আসলো, কিরে স্কুলে যাবি না? সারাবেলা তো বিছানাতেই কাটিয়ে দিচ্ছিস। মায়ের ধমকে ভাবনার আকাশ থেকে টুপ করে বাস্তবতায় পড়ে গেলাম। আরে তাই তো, আজ বৃহস্পতিবার, আজ কম্পিউটার ক্লাস আছে। সপ্তাহে এই একদিন আমি আকাশের সাথে সময় কাটানোর সুযোগ পাই। কম্পিউটার ক্লাসে টেন আর এইট এক গ্রুপ, কম্পিউটার ল্যাবে আমরা একসাথে প্র্যাকটিস করি।
স্যার প্রথম একটু দেখিয়ে দিয়ে চলে যান, তারপর যা ইচ্ছে করে যায়। এই দিনটা কোনোভাবে মিস করতে চাই না, কিন্তু ঘড়িতে তাকিয়ে দেখলাম নয়টা পার হয়ে গিয়েছে। শাওয়ার নেওয়ার সময় তো দূর, খাবার টাইমও নেই। তাড়াহুড়ো করে ওয়াশরুমে ঢুকে গেলাম। ফ্রেশ হয়ে স্কুল ড্রেস পরতে পরতে সাড়ে নয়টা বেজে গিয়েছে। রুমে আসতেই মা খাবারের প্লেট নিয়ে গিয়ে এলেন, কিন্তু আমার খেতে ইচ্ছে করছে না মোটেই। কিন্তু এই মা জাতি হয়তো না শব্দতে অভ্যস্ত না, তাই আমার বারবার মানা করা কোনো কাজ লাগে না। জোর করে খাবার হাতে ধরিয়ে দিয়ে মা আমার চুল বাঁধতে বসে গেলেন। সপাটে মাথার মাঝ বরাবর চিরুনি চালিয়ে চুলগুলিকে দুভাগ করে নিয়ে এক সাইডে একটি বিনুনি গেঁথে শেষ করলেন তিনি। ঠিক তখনই সুযোগ পেয়ে আমি হাত ধুয়ে উঠে গেলাম। কী হলো, খাবারটা শেষ করবি না? একরাশ বিরক্তি নিয়ে জবাব দিলাম, খেতে ইচ্ছে করছে না, আজ তো দুইটাই ছুটি হয়ে যাবে, আর খেতে হবে না মা, বাসায় ফিরে খাবো। এখন দেরি হয়ে যাচ্ছে বলে কোনো রকমের জুতা জোড়া পায়ে জড়িয়ে ফিতা না বেঁধেই দৌড় লাগালাম। সময় যে একেবারে নেই, দেরিতে গেলে স্যার ল্যাবে ঢুকতে দিবে না। পিছন থেকে মা বলে উঠল, আরে মেঘলা, চুলের এক পাশ তো বাঁধা হয়নি, এভাবে গেলে লোকে কি বলবে? মার দিকে তাকিয়ে দেখলাম মা আমার কাণ্ডে উদ্বিগ্ন হয়ে কৌতূহলী চোখে তাকিয়েছে। এর আগে কখনো স্কুলে যাওয়ার জন্য এত ব্যস্ততা দেখিনি, তাই হয়তো অবাক হয়েছে। মাকে আশ্বস্ত করতে মিষ্টি হাসি বললাম, রিকশায় যেতে যেতে বেঁধে নেব মাম্মা, তুমি চিন্তা করো না। আমার হাসিটা মনে হয় কাজে লেগেছে। মা এবার হাসি মাখা মুখে বিদায় দিল। বাসার গেট পেরিয়ে রাস্তায় আসার পর বুঝলাম কতটা বেলা হয়েছে। বাইরে ছাদ ফাটা রোদ, তার উপর তাড়াহুড়ো করে এসেছি, গলা একদম শুকিয়ে গিয়েছে। এদিক ওদিক তাকিয়ে দেখলাম রিকশার নামগন্ধ নেই। বাধ্য হয়ে এগিয়ে গেলাম। কিছুক্ষণ পর একটা রিকশা পেলাম। রিকশায় উঠে প্রথমে চুল বাঁধতে শুরু করলাম, কিন্তু বেনুনি গাঁথা যে এক প্রকার দুঃসাধ্য কাজ সেটা পরক্ষণেই বুঝতে পারলাম। এর আগে কখনো এই অসাধ্য কাজটা করিনি, আমি সবসময় মাম্মাই করে দেয়। না, কিছুতেই হচ্ছে না। তাই শেষ পর্যন্ত এক পাশে ঝুঁটি বেঁধে নিলাম। এবার অন্য পাশে বিনুনি খুলতে যাব, তখনই চোখে পড়লো আমি জুতার ফিতে বাঁধিনি। তাড়াতাড়ি ফিতে বাঁধায় লেগে পড়লাম। চুলের কথা মাথা থেকে বেরিয়ে গেল। ফিতে বাঁধাও যে কম ঝক্কির কাজ না, মাম্মাম সব সময় করে দেয়, এজন্য এতদিন তা বুঝিনি। কোনো রকম বেঁধে নিলাম। বাঁধা বলতে ফিতেগুলি জুতার ভিতরে গুঁজে দিলাম। বাসা থেকে স্কুল বেশি দূর না, ফিতে বাঁধতে বাঁধতে রিক্সা এসে গেটে থামলো। যাক, অবশেষে পৌঁছাতে পেরেছি ভেবে হাঁপ ছাড়লাম, কিন্তু ততক্ষণে ঘড়ি কাঁটা দশটার ঘর পেরিয়ে গিয়েছে। দৌড়াতে দৌড়াতে ল্যাবের সামনে গেলাম। যেতে না যেতে মিজানুর স্যারের সাথে দেখা। আমাকে দেখে স্যার আমাকে আটকে দিয়ে বলে উঠলেন, এতক্ষণে আসার সময় হলো? এটা যে ক্লাব না স্কুল হয়তো বলেই গেছো, তাই না?
স্যারের কথায় অবাক হলাম। ক্লাস এইটে পড়া মেয়েকে স্যার ক্লাবের কথা বলছেন, কি আজব ব্যাপার। কম্পিউটার ঘাঁটতে ঘাঁটতে মাথার তার হয়তো ছিঁড়ে গিয়েছে। যাক, স্যারকে নিয়ে ভাবতে গেলে আমার মাথার তারও ছিঁড়ে যাবে। তাই নিজেকে সামলে নিয়ে হাঁপ হাঁপাতে হাঁপাতে বললাম, না মানে স্যার আজ একটু। কথাটা শেষ করার আর সুযোগ পেলাম না, স্যার ধমক দিয়ে থামিয়ে দিলেন। চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, আমি না বলা পর্যন্ত ভিতরে ঢুকবে না, বলেই স্যার ল্যাব ছেড়ে অফিস রুমের দিকে পা বাড়ালেন। স্যার অফিস রুমে ঢুকলে আবার কখন বের হবে হবে না তা স্যার নিজেও জানেন না। এই মুহূর্তে নিজেকে অবলা এতিম বাচ্চার বোধ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। স্যার যখন বলেছে দাঁড়িয়ে থাকতেই হবে, তাই চুপচাপ গিয়ে দরজার পাশে দাঁড়ালাম। দরজার বাইরে দাঁড়িয়ে আছি, হঠাৎ বাতাসে দরজার পর্দাটা একটু আলগা হয়ে গেল। পর্দার ফাঁকে ভেসে উঠল সেই কাঙ্ক্ষিত মুখ, যা দেখার জন্য এত ঝক্কি সামলে ছুটে এসেছি। মুখ ভার করে ডেস্কের উপর বসে মনোযোগ দিয়ে মোবাইল ঘাঁটছে সে। কানে হেডফোন গুঁজে রেখেছে দেখে কোনোভাবে বোঝার উপায় নেই সে স্কুলে আছে। তার দিক থেকে চোখ সরাতে চোখে পড়ল কয়েকটা মেয়ে তার পাশেই দাঁড়িয়ে আছে। তার মধ্যে থেকে একটা মেয়ে তো মনে হচ্ছে আকাশকে এখনই নিজের চোখ দিয়ে গিলে ফেলবে। দেখে গা জ্বলে যাচ্ছে, কেন জানি না মেয়েগুলি সহ্য করতে পারছি না। রাগটা ঠিক কার উপর হচ্ছে বুঝতে পারছি না, মেয়েগুলোর উপর নাকি আকাশের উপর। রাগটা সামলে নিজের মন প্রাণকে বোঝানোর চেষ্টা করলাম, আকাশ তো ওদের দেখছে না, বরং ওরাই আকাশকে বিরক্ত করছে। কিন্তু আমার অবুঝ মন বেচারা কতখানি বুঝলো জানি না। আচ্ছা, আমার এমন লাগছে কেন? আমি কি ওকে ভালোবেসে ফেলেছি নাকি? দেখ কি যে ভাবি না, এই বয়সে প্রেমে পড়া যায়। আমি ওর উপর ক্রাশ খেয়েছি, তাই হবে হয়তো। অপলক চোখে ওর দিকে দেখছিলাম। হঠাৎ আকাশ উঠে গিয়ে ফোনটা পকেটে রেখে নিজের ব্যাগটা নিয়ে নিল। এর মধ্যে নাবিল ভাইয়া বলে উঠল, আকাশ চলে যাচ্ছিস নাকি? আকাশ নাবিল ভাইয়ের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস নিয়ে বলল, যার জন্য এসেছিলাম সেই তো এলো না, থেকে কি করব। আকাশ ভাইয়ের কথা শুনে মনটা ভরে গেল। তার মানে ও আমার জন্য অপেক্ষা করছে। ভেবেই কেমন যেন আনন্দের বন্যা বয়ে গেল মনে। স্যারের কথা ভুলে দৌড় দিলাম। আকাশ ভাইয়া বের হচ্ছিল আর আমি ঢুকছিলাম। তাড়াহুড়োয় আমি দৌড়ে গিয়ে সজোরে ধাক্কা খেলাম ভাইয়ের সাথে। আমার উচ্চতা ভাইয়ের কাঁধ পর্যন্ত সামনাসামনি সংঘর্ষে আমার ঠোঁট গিয়ে পড়ল ভাইয়ের ঠিক বুকের বাঁ পাশে। সে এক বিশ্রীকাণ্ড। ভাইয়াকে ইমপ্রেস করার জন্য আজ একটু লিপস্টিক পরেছিলাম, তার ফলস্বরূপ ভাইয়ের সাদা শার্টের লাভ বাইটের মতো দাগ পড়ে গেল, তাও সেটা বুকের বাঁ পাশে।
ভাইয়া চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল, এখন কি তাহলে এসব করে বেড়াস? ছেলেদের গায়ে ঢলে পড়া এটা কি ধরনের স্বভাব? ভাইয়ের কথা শুনে অবাক হলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। কিরে, উত্তর দিচ্ছিস না কেন? হঠাৎ এভাবে জড়িয়ে ধরার কি মানে বল? কাঁপা কাঁপা ঠোঁটে জবাব দিলাম, জড়িয়ে ধরে নি, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট my foot, তুই ইচ্ছে করে এমন করলি? স্কুলে তো আর তোকে পাগলা কুকুরে তাড়া করেনি যে এভাবে ছুটে আসতে হবে। এতগুলি স্টুডেন্টের সামনে যে আমার অপমান হচ্ছে সেটা আকাশ না বুঝলেও নাবিল ভাই হয়তো বুঝতে পেরেছে, কারণ সবাই আমার দিকে তাকিয়েছে। তাই আমাকে সেভ করতে নাবিল ভাই বলে উঠল, হয়েছে, ছেড়ে দে আকাশ, ছোট মানুষ বুঝেনি, তুই বরং যা। আকাশ ভাইয়া রাগে কটমট করে বলল, যাবো মানে কি? তুই তো চলেই যাচ্ছিলি তাই না? এমন লাভ বাইট নিয়ে আমি বাইরে চলে যাব? লোকে কি বলবে আমায়? ভাইয়া আমার কাছ থেকে একটানে স্কুল ব্যাগটা নিয়ে ডেস্কের উপর ছুঁড়ে ফেলে আমার হাত চেপে ধরে বলল, এই চল ওয়াশরুমে চল, আমার শার্ট ধুয়ে দিবি, একটুও যেন দাগ না থাকে। আকাশে এমন আচরণে আমার মন ভেঙে চুরমার হয়ে গেল মুহূর্তেই। সবার সামনে এত অপমান করছে দেখে ওর সাথে।